Thank you like করার জন্যে। কে এসছো কমেন্ট করো। বলো কেমন আছে সবাই? চলো লাইভ করতে করতে আজকে কাজ করতে হবে, টাইম পাচ্ছি না লাইভ করতে। আচ্ছা বলো। আপনার বাসা কোথায়? আমার বাসা এই তো আছে, যেখানেও আছে একটা আর কি পাখির বাসার মতো। আজকে এখানে, কালকে ওখানে, আমার বাসা অনেকগুলো।
আপনি এগুলো কি, আপনি এখন কি ঘুমা, কি লিখছো ঘুমাচ্ছেন? এগুলো কি আটা মাখাচ্ছি তো।
সবাই চুপচাপ হয়ে গেল, কথা বলো।
বাবা, ভালোবাসার বন্ধু, একটু ভালোবাসা দিয়ে যাও। অনেকক্ষণ পরে একটা কমেন্ট পেলাম। বলো কেমন আছো? क्या हेलो हाय बोलो, आप कैसे हो? আপনার নাম কি? আমার নাম মিসেস ঝুমা। ফুলের মতো দেখতে তুমি, চাঁদের মতো হাসি, দেখবো দেখবে বসে বলবে তোমায় ভালোবাসি। দাঁড়াও আরেকবার ভালো করে বলি। ফুলের মতো দেখতে তুমি, চাঁদের মতো হাসি রে, দেখবে সে বলবে তোমায় ভালোবাসি। Thank you. তোমার বাড়িতে গো?
বল কি মানেটা কি তাহলে তুমি বলো। হাই, শুভরাত্রি, কেমন আছেন আপনি জানতে পারি আমি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলেন এস এস খান। আচ্ছা, ভালোবাসার বন্ধু ঝুমা আমার চোখের তারা, আমার চাঁদের আলো, আমি চাই ঝুমা থাকো সব সময় ভালো। ভালোবাসার বাগান থেকে ঝরে যায় ফুল, তাই তো ঝুমাকে দিতে এলাম আমার ভালোবাসার ফুল। Thank you, খুব ভালো লাগলো। ভালোবাসার মতো ভালোবাসো। তারপরে কমেন্ট করছে হট পরে। আমি বাবা যেমন আছি সেরকম থাকাই ভালো, বেশি আমার হটের দরকার নেই, ঠিক আছে? এতেই এই আগুনেই জ্বলে যাচ্ছে, আবার বলে হট। আবার কমেন্ট করছো বন্ধু, ফুলে ফুলে সাজিয়ে রেখেছি তোমার মন, ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার মন, ঝুমার লাইফে সাজাবো জীবন, ঝুমা কি দেবে সুন্দর একটা মন, তোমাকে নিয়ে কবিতা লিখবো আমি সারাক্ষণ। হুম, লিখো লিখো, বেশি বেশি করে লিখো আর আমাকে পাঠাও, ঠিক আছে? আমি পড়ে পড়ে সবাইকে শোনাই। ও বৌদি ঝুমা বৌদি কেমন আছো গো? এই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরে এলে তো। হ্যালো চন্দন দা, কেমন আছো বলো? ভালো আছো? তুমি কোনো রিপ্লাই দাও না কেন? ও ফেসবুকে না আছে ইনস্টাগ্রামে। আমি ফেসবুকে অত রিপ্লাই দেখি না, ইনস্টাগ্রামে অত আমি দেখি না, যাই না, আমার তো টাইম থাকে না, কাজের আমি সবসময় ব্যস্ত। ঝুমা বৌদি তুমি ভালো আছো গো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা আশীর্বাদ করো যেন আমি সবসময় এরকম হাসি খুশি আর ভালো থাকতে পারি, ঠিক আছে? হুম, I love you জান। ওরে বাবরে, তোমার জান অন্য কেউ আছে দেখো। আর কি ভিউ বাড় কি আর কি ভিউ বাড়লো বলো?
আর বলো না, খুব খারাপ। Thank you, আমাকে সবাই লাইক করছো তার জন্যে। ও বৌদি আমি তো ভালো আছি গো। হ্যাঁ জানি তো তুমি ভালো আছো, ওই জন্যই তো সবসময় বলি তোমরা সবাই ভালো থাকো। হুম, তুমি ভালো আছো বৌদি? বাড়ির সবাই ভালো আছে গো? হ্যাঁ সবাই ভালো আছে, কেউ খারাপ নেই। খারাপ থাকলেও কাউকে বলতে নেই খারাপ আছে বলে, সবসময় বলতে হয় ভালো, তবে ভালো হয়। খারাপ বললেই খারাপ হয়। কল করবো ইনস্টাগ্রামে? আচ্ছা ঠিক আছে, সময় পেলে দাদাভাই ফোন করবো। করা হয়নি একবার, বলি অনেকবার কিন্তু করা হয়নি। ঠিক আছে করবো। কি খবর, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ওই আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায়। জানো তো দক্ষিণ চব্বিশ পরগনার ওখানে হচ্ছে কোথায় সেটা কি বলতে হবে? আচ্ছা বৌদি, ও বৌদি ঝুমা বৌদি একটা রুটি দাও না গো, আমি খাবো গো। আমার এখনো আটা মাখানা হচ্ছে গো, রুটি হতে এখন বহুত টাইম লাগবে। কত রাত জেগেছি, আমার ভালোবাসার বন্ধু লিখেছে, কত রাত জেগেছি ঝুমার কথা ভেবে, কবে বলবো ঝুমা আমায় রুটি তৈরি করে খাওয়াও। তুমি আমার চোখের তারা, আমার চাঁদের আলো, আমার রুটি খেতে কত লাগে, কত লাগবে, কত ভালো। তাই ঠিক আছে, ওই জন্যই তো আজকে বেশি করে আটা মাখিয়েছি, একদম দু কিলো আটা ঢেলে নিয়ে এসেছি, কে কত খাবে বলো। ও বৌদি কোথায় আছো গো তুমি? আমি তো আছি, যেখানে থাকি সেখানেই আছি, একদম বিন্দাস জীবনের একদম সাত সমুদ্র তেরো নদী পাড়ে একদম আছি। বাবারে বাপরে, পরের বউকে দেখতে কতই না সুন্দর লাগে। একদম ঠিক বলেছো তুমি, মনে হচ্ছে পরের বউয়ের দিকে দেখোনি, মনে হচ্ছে শুধু নিজের বউকে দেখো, ওই জন্য নিজের বউটাও তোমার কাছে মনে হয় বেশি সুন্দর। আর সবাইয়ের বউ সবাইকে দেখে তো ওই জন্য সবাইয়ের বউকে বেশি সুন্দর লাগে। নিজের বউকে সবসময় দেখে তো ওই জন্য ভালো লাগে না। বুঝতে পারছো, পরের বউকে সবার বেশি ভালো লাগে। বলো, খারাপ লাগলে লাগবে, ঠিক আছে, কিছু করার নেই। তুমি যেমন লিখছো আমি তেমন বললাম। আমি যাব তোমার বাড়িতে, আসো।
বৌদি পাইয়া কোথায়? এ আবার কি? ও ভাইয়া কোথায়? ওটা পাইয়া হয়ে গেছে তাই তো? ভাইয়া কি সবসময় কি আমাকে ধরে বসে থাকবে নাকি? ভাইয়ার কি কাজ নেই? ভাইয়া কাজে আছে। তারপরে বলো। একদিকে একদিকে সূর্যের তাপ, অন্যদিকে মেয়েদের রূপ, রূপের তাপ, তাহলে আমরা ছেলেরা কোথায় যাব? তোমরা এক কাজ করো, মিডিলে থাকবে, ঠিক আছে? একবার সূর্যের তাপ নিবে আর একজন রূপের তাপ, ঠিক আছে? সূর্যের তাপ নিবে দিনের বেলা, আর রাত্রেবেলা রূপের তাপ নিবে, ঠিক আছে? ঠিক বললাম তো না ভুল বললাম? আর একটা কমেন্ট এসছে বড়, কোন বাগানের ফুল ঝুমা, কোন গ্রামে ঘর তুমি বলো, রুটি আমায় করো করো না পর, আমি যে ভালোবাসার বন্ধু সাজিয়ে ভালোবাসার ঘর, ঝুমা করেও না আমার পর। না না, আমি কাউকে পর করতে চাই না, সবাই আমার ফ্যামিলিতে সবাই থাকো, ঠিক আছে? আমার পরিবারের সদস্য হয়ে থাকো, ভাই দাদা বন্ধু সোনা সবাই। দাদা ওই ফুল কোন বাগিচা থেকে তুলে এনেছে? এটা তো আমি বলতে পারবো না কোন বাগিচা, দাদা ভাই বলতে পারবে, আমি বলতে পারবো না, ঠিক আছে? কে ক পিস করে রুটি খাও বলো, বলো আমি বানাবো। আমার তো রুটি দেখলে গায়ে জ্বর, ঠিক আছে, তাও খেতে হবে। আজকে শরীরটা ভালো নয়, মাথার যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর ভাব, ওই জন্য আজকে রুটি করছি। সবাই রা করছে রুটি, নাহলে রুটির দিকে খেতেই ইচ্ছা করেনি একদম, শুধু লুচি আর পরোটা। হাই, কেমন আছো?
দাদা দাদা বউ যদি কখনো গায়ে হাত তুলে তুমি সোজা তোমার কাছে, তুমি কি গায়ে হাত তুলে তুমি সোজা আমার কাছে চলে আসবে। ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে রাখো, তোমার বাড়ির কোথায় বলো। ঠিক আছে, যেদিন গায়ে হাত তুলবে সেদিন তোমার কাছে চলে যাবো একদম। মনটা শুধু ঝুমাকে দিলাম, ঝুমাকে লাইভে পাবো বলে মনের দরজা খুলে দিলাম। ঝুমা লাইভে আসবে বলে আসবে ঝুমা, বাসতে বসতে পাশে গাইবে, গাইবে সুখের গান। মনের মাঝে ঝুমা আছে, ঝুমা আমার প্রাণ, ঝুমা কারো নয় অভিমান, তোমার জন্য লিখেছি ভালো। হ্যাঁ খুব ভালো, একদম ভালো লাগছে, খুব ভালো লাগছে আজকে। হাই দাদা ভাই, কেমন আছো বলো? ঠিক আছে তাহলে চলো আজকের মতো এখন রেখে দিই, আবার কালকে আসবো।
বাই সোনারা। বাসবো ভালো গাইবো পরে জীবনে। চলো বাই, টাটা, আজকের মতো গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আসবি আমার লাইভে আবার, আর ঠিক আছে চলো। ভিডিও কল কথা বলা যাবে বল প্লিজ। হ্যাঁ নাম্বার দাও অবশ্যই, একটা ফোন গিফট করে দিবে, ভিডিও কলে কথা বলবো রোজের। দাদা খাওয়াবে, খাওয়াবে, পড়াবে, মারবে, আবার আদরও করবে, তাই বলে কি কারো, তা বলে কি করো যাওয়ার চিন্তা ভাবনা করছো তুমি? হায় ভগবান, হায় ভগবান, কি করবো বলো। ভালোবাসার বন্ধু। ইলিশ মাছে অনেক কাঁটা, বোয়াল মাছে দাঁড়ি, তাই তো আজও এলাম খেতে ঝুমার বাড়ি। ঝুমা কি দেবে খেতে রুটি আর আন্ডা কারি? না, আজকে একাদশী, আন্ডা কারি খাচ্ছে। আজকে কুমড়ার সবজি হবে, আন্ডা কারি হবে না। এই ভালো আছো? কি করছো? আমি এই যে কাজ করছি। ঠিক আছে চলো, আমি এখন গ্যাসের কাছে যাবো, আর ওখানে বাবুরা কাজ করছে তো আওয়াজ আসবে, ওই জন্য আমি ঘরে এসেছিলাম আটাটা মাখাতে আর তোমাদের সঙ্গে কথা বলতে। একা একা ছিলাম তো তাই। একা একাই কেক খেয়ে নিলে তোমার সাথে যে, ও আচ্ছা ঠিক আছে, তাই একা একা তো কেক খাবো, ঠিক আছে পাঠিয়ে দেবো। ঠিক আছে তাহলে চলো বাড়ি রেখে দিচ্ছি, আবার পরে করব। না কথা বলবে বলো তোমরা? ওকে। হুম, একটা আর কি বলবো সত্যি, একটা জিনিসও যদি না গুচ্ছিত করে রাখতে পারো তাহলে আর কি হবে।
টাটা বাই, কালকে আবার আসবো। ওকে।